অনেক দিন পরে একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আর এই ভিডিওটা হচ্ছে আমার জন্য একটা খুব স্পেশাল স্পেশাল ডে। ইতিমধ্যে আমার ড্রেস দেখে আপনারা বুঝতেই পারছেন এটা কিসের ভিডিও। এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির ভিডিও। তো খুব ঘোরাফেরা হচ্ছে, আনন্দ করছি, বিয়ে খাচ্ছি, সব কিছু মিলে বসে যে একটু শান্তি মতো ভিডিও দিব সেই সময়টুকু পাচ্ছি না। সেই আট তারিখে হচ্ছে আমাদের ম্যারেজ ডে গিয়েছে, অ্যানিভার্সারি। তো তারপরে দেখেন আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো সময়গুলোকে এনজয় করলাম, হলিডেটা এনজয় করলাম, সেই করতে করতে আপনাদের সঙ্গে আজকে আমার ভিডিওটা শেয়ার করছি। তো আমরা ওদিনও খুবই ব্যস্ত ছিলাম সারাদিন ব্যাপী। এর আগের দিন আমরা বিয়ে খেয়েছি, তো খুব টায়ার্ড ছিলাম, যেতে ইচ্ছে করছিল না কোথাও। তো বাচ্চাদের জন্যই পরে আজকে বিকেলবেলা শোয়েব বলছিল চলো আজকে আমরা রাতের ডিনারটা বাইরেই করব। তো পরে আমরা সবাই নবাবে চলে গেলাম। এর আগে আমি নবাবে যাইনি কখনো। তো শোয়েব বললো চলো নবাবে গিয়ে খাবো, বাচ্চাদের নিয়ে একটু টাইম স্পেন্ড করব তোমাকে নিয়ে, সেজন্যই। তো শোয়েবের খুবই পছন্দের শাড়ি হচ্ছে জামদানি, সেজন্য জামদানি শাড়িটা পরেই আজকে রেডি হয়ে বের হয়ে গেলাম রাতের ডিনারটা করার জন্য। আর নবাবের কথা কি বলবো, এখানে প্রায় একশো চল্লিশটা আইটেমের বুফের খাবার এবং খাবারগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং অনেক আমার কাছে কমেন্টস আসছে যে ইনবক্সে যে আমি কেন এই ভিডিওটা শেয়ার করছি না, সেজন্য আমি খুবই দুঃখিত। আমি ট্রাই করেছিলাম ভিডিওটা দেওয়ার জন্য, কর্মব্যস্ততা এবং ঘোরাফেরা নিয়ে ভিডিওগুলো দিতে পারিনি। তা আজকে শেয়ার করছি এবং দেখেন আমি প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা খাবার একটু একটু করে হলেও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এদের বুফের খাওয়া চাইনিজ থেকে শুরু করে ইন্ডিয়ান খাওয়া থেকে শুরু করে সব কিছুই ছিল, প্রত্যেকটা খাওয়া ছিল খুবই মজা। এত আইটেম তো খাওয়া যায় না, যেটা যেটা ভালো লাগে সেগুলো একটু ট্রাই করেছিলাম। এত খাবার একসঙ্গে খাওয়া ইম্পসিবল, কারোর জন্যই না, যার যেটা ভালো লাগে সেটাই নেওয়া। এখান থেকে আমি ফুচকা খেয়েছি, চাট খেয়েছি, আর অল্প অল্প করে কিছু আমি ডিশ ট্রাই করেছি। আর ওদের ইন্ডিয়ান ডিশগুলো খুবই মজা ছিল। যে কটা খাবার খেয়েছি বললাম না, প্রত্যেকটা খাবারই ছিল অসাধারণ। তা এখন আদ্রিকা আর শোয়েব চুজ করছিল। আদ্রিয়া তো কিছুই খায়নি, সে একটু নাগেটস আর অনেক আইসক্রিম খেয়েছে। সে যতক্ষণ ছিলাম সে শুধু আইসক্রিমই খেয়েছে। তার আইসক্রিম খেয়েই মনে হয় পেট ভরেছে সে, আর একটু নাগেট খেয়েছিল। এই হচ্ছে আদ্রিয়ার খাওয়া। তো এখন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া নিচ্ছিলাম। আসলে কি বলবো যে কখন ভিডিওগুলো শেয়ার করব সেই ভিডিওর সময়টাও পাচ্ছিলাম না। আর এখন একটু একটু করে আমি পুরো হলটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল। তো এখন দেখেন এই যে খাওয়া দাওয়ার আমি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো ওদের পাকিস্তানি ইন্ডিয়ান সব ডিশগুলোই ছিল।
এবং আপনি হালিম থেকে শুরু করে চটপটি থেকে শুরু করে ফুচকা, তারপরে নান, তারপরে হচ্ছে আপনার নেহারি। শীতের দিনের এই নেহারিগুলো খেতে ভালো লাগে, এখন তো প্রচণ্ড গরম। এবং তেহারি বিরিয়ানি, হায়দ্রাবাদ বিরিয়ানি, অনেক ধরনের বিরিয়ানির আইটেম ছিল। আর প্রত্যেকটা খাবার ছিল খুবই গরম, একদম ধোয়া ওঠা, সেজন্য খেতেও খুব ভালো লাগছিল। আসলে যারা ভোজন রসিক, খাওয়া খুবই পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই নবাব। যারা অল্প একটু খায় বা খেতে পছন্দ করে টেস্ট করতে, তাদের জন্য এটা খুবই একটা বলবো যে পারফেক্ট একটা প্লেস। যে ভিন্ন ভিন্ন খাবার খেতে পছন্দ করেন অনেকে, তাদের জন্য। তা আমি গিয়েই আগে চটপট করে একটু শেয়ার করে নিলাম যে ভিডিও করে নিই। এত সুন্দর করে ডেকোরেশন করা আর প্রত্যেকটা খাবার যে দেখতেই খুব লোভনীয় লাগছে এবং উপরের দিকে লেখা ছিল, তো এত নাম পড়ে ভিডিও করা আমার পক্ষে ইম্পসিবল ছিল। তো সবাই মিলেই তো গিয়েছি, একটু খাওয়াগুলো শেয়ার করলাম সেজন্য যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের একটা স্পেশাল ডে ছিল, তো তারপরেও চিন্তা করলাম স্পেশাল ডেটা হচ্ছে হয়তোবা আমাদের যদি দুজন একসাথে কোথাও টাইম স্পেন্ড করতে পারতাম সেটা হতো আমাদের জন্য স্পেশাল। তবে আমাদের বাচ্চাগুলোর সাথে আমরা একসঙ্গে সময়টা পাস করি, এটা আমাদের জন্য একটা স্পেশাল ডে। কারণ ওদেরকে কোথায় রাখবো, হয়তো আমার ফ্যামিলি মেম্বার থাকলে বা মা শাশুড়ি থাকলে তাদের কাছে রেখে হয়তো আমরা দুজনে মিলে ডিনার করতাম, সেটা একটা অন্যরকম ফিল কাজ করতো। কিন্তু বাচ্চাদেরকে নিয়েও যখন এই সুন্দর সময়টা, সুন্দর মুহূর্তগুলো পার করেছি, সেটাও আমার কাছে অনেক মূল্যবান। কারণ আমাদের বাচ্চাগুলোকে নিয়ে যখন আমরা একসঙ্গে অ্যানিভার্সারিতে গিয়েছি খেতে, সেটা আমার জন্য একটা খুব নাইস মোমেন্ট ছিল। এবং আর্জি কার্যের জন্যই কিন্তু আজকের এই ডিনারটাতে যাওয়া, কারণ এত টায়ার্ড ছিলাম, প্রতিদিন পোলাও মাংস খাচ্ছি আর প্রতিদিন রেডি হচ্ছি, মনে চাচ্ছিল না যে রেডি হয়ে নিজের অ্যানিভার্সারিটা পালন করি। তারপর ওদের জন্য আর্জি কার্য ওরা এখন এত এক্সাইটেড থাকে। এবং তারপরের দিন আমাদের একটা পিকনিক ছিল, সেই পিকনিকের জন্য সারাদিন ব্যাপী আমরা দৌড়াদৌড়ি করেছি। তারপরে রাত্রেবেলা আর্জি কার্য বলছিল না তোমাদের ওয়েডিং অ্যানিভার্সারি, তোমরা চলো, তোমাদেরকে নিয়ে খাবো, তোমরা খেতে যাবা, আমরা একসঙ্গে ডিনার করব, সেই জন্যই যাওয়া। তা এখন আমি এই যে ফুচকা খাচ্ছি, ফুচকাটা এত মজা ছিল, এখন যখন আবার ভিডিওগুলো দেখছি না, আবারও মনে হচ্ছে খেতে যাই। তবে ইনশাআল্লাহ আবারও যাব, তবে এবার যাব শীতের সময় নেহারি খাওয়ার জন্য। এই তো রিসেন্টলি খেয়ে আসলাম, সেজন্য এখন আর যাব না, আবার যাব শীতের সময় নেহারি খাওয়ার জন্য। তা আমি আর সব একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে দেখেন আমি কিন্তু খাচ্ছি ফুচকা খাওয়ার পরে এখন ওদের চাটটা নিলাম। আর ওদের দই বড়াটা ছিল এক্সিলেন্ট, মানে এই দই বড়াটা এত পারফেক্টভাবে ওরা বানিয়েছে। আর শোয়েবের সবচেয়ে ফেভারিট হচ্ছে দই বড়া, যেহেতু ওরা পুরান ঢাকার, শোয়েব খুবই পছন্দ করে এই দই বড়াটা।
সেজন্য। আর আমি এখন আদ্রিয়াকে বলছিলাম একটু মাম্মা ভিডিও করো। আমার এখন চানা বুট আর হচ্ছে ফুচকা খাওয়ার পরে আমি এখন মেন ডিশটা নিচ্ছি। তো একটু একটু করে একটু কাবাব নিলাম আর একটু চিকেন নিলাম আর একটু তেহারি নিয়েছিলাম, যে ওদের হায়দ্রাবাদের বিরিয়ানি, ওইটা খুবই টেস্ট ছিল। আদ্রিক ট্রাই করেছিল, ও বলছিল মাম্মা এটা খুবই ভালো হয়েছে, তুমি এটা একটু ট্রাই করতে পারো। তো এই ছিল আমার একটু খাওয়া দাওয়া। আর বেসিক্যালি বসে বসে আমরা সবাই মিলে একটু আড্ডা দিয়েছি আর খাওয়া দাওয়া করেছি, সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আদ্রিক আদ্রিয়ার হ্যাপিনেস দেখে সবচেয়ে বেশি ভালো লাগছিল, ওরা খুবই এক্সাইটেড ছিল। আদ্রিক তো একটু পরপর শুধু হাসে আমার দিকে তাকিয়ে তাকিয়ে। আমার ছেলেটা খুবই লাজুক, তো মাশাআল্লাহ ও খুবই আমাদেরকে ফিল করে এবং আমাদেরকে হ্যাপি রাখতে চায় এবং ওর হ্যাপিনেস দেখলে আমাদের খুব ভাল লাগে। ও আমাকে ভিডিও করে দিচ্ছিল যে তুমি পাপার সাথে বসো, ভিডিও করে দেই। তো এইগুলো এনজয় খুবই ফ্যামিলি টাইম একেই বলে, যে সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে, হয়তো ওরা একটা সময় বড় হয়ে যাবে, ওদেরকে নিয়ে এইভাবে হয়তো বসে আর ডিনারও করা হবে না, নিজেদের মতো নিজেরা টাইম স্পেন্ড করব। তো আদ্রিয়া দেখেন বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর এখন আমি শোয়েবকে একটু খাইয়ে দিচ্ছিলাম। দুজনের স্পেশাল ডে, সময়টাকে পাস করছিলাম, সময়টাকে এনজয় করছিলাম। আর ওই যে দেখেন আদ্রিয়া বসে বসে এখন আইসক্রিম খাচ্ছে, সে শুধু বসে বসে আইসক্রিমই খাচ্ছে, ওই যে বললাম না। আর আমার জামাই কখন জানি একদম নবাবের মতো বসে বসে সে আইসক্রিম নিয়ে আসছে, বসে বসে খাচ্ছে। তো আমাকে বলছে তুমিও গিয়ে আইসক্রিম নিয়ে আসো, একসঙ্গে বসে খাই। তো এখন আবার আইসক্রিমের সাইডটাতে গেলাম, আইসক্রিমও ছিল অনেক ধরনের ফ্লেভারের অনেক আইসক্রিম, যা বলে শেষ করা যাবে না। তবে আমি ম্যাঙ্গো আর হচ্ছে ভ্যানিলা আইসক্রিমটা নিয়েছিলাম, আর ওদের হচ্ছে গাজরের হালুয়াটা নিয়েছিলাম। পেট একদম ফুল হয়ে গিয়েছিল। গোলাপ জামুন ছিল, জিলাপি ছিল, অনেক ধরনের হালুয়া ছিল ওদের, কেক ছিল, কোনো কিছুই খাওয়া হয়নি, শুধু নিয়েছিলাম গাজরের হালুয়া আর দুই রকমের আইসক্রিম। আর আইসক্রিমগুলো ছিল খুবই অসাধারণ টেস্ট, এই যে দেখতেই পাচ্ছেন। আমি বললাম একটার মধ্যেই নেই, একটু নিয়ে টেস্ট করব। তো আসলে এই সময়টা কিভাবে চলে যায় বলা যায় না, দেখতে দেখতে অনেকটা বছর পার হয়ে গেল আমাদের বিয়ের। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে। তো আজকের দিনগুলো আমার যেন স্মৃতিতে ধরে রাখি এবং মেমোরি থাকে, সেজন্যই আমি ধরে রাখলাম আমার নিজের মেমোরিতে, স্মৃতিতে। আর এখন শোয়েবকে নিয়ে আদ্রিক একটু ভিডিও করে দিচ্ছিল। আর শোয়েব তো একদম নবাবের মতো বসেছিল, নবাবে গিয়ে নবাবের মতো বসে আছে, তাকে দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। বসে বসে গল্প করছিলাম, আমাদের বিয়ের গল্প আদ্রিক আদ্রিয়াকে বলছিলাম।
পাপা কীভাবে আমাকে দেখতে গিয়েছিল বিয়ের, সেইগুলো গল্প করতে করতেই খাওয়া দাওয়ার বিল পে করে এখন আমরা বাইরে আসছি। আমরা নিজেরা একটু ভিডিও ছবি মেমোরি করে নিলাম। আসলে সোশ্যাল মিডিয়াতে এখন অনেক কিছু দিতেই ভয় লাগে, কারণ নজর জিনিসটা লেগে যায়। তারপরও কি করব, ভালো লাগে কিছু স্মৃতিতে ধরে রাখার জন্য। আমাদের জীবনেও অনেক দুঃখ কষ্ট অনেক কিছুই থাকে, হয়তো শেয়ার করি না, অনেক বিপদ আপদও যায়, শরীর অসুস্থ থাকে, সেইগুলো তো আর আপনাদের সঙ্গে শেয়ার করি না। আমাদের সুন্দর মেমোরিগুলো, সুন্দর দিনগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর সোহেব আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও আমাদের দুজনের জন্য। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। হাসি কান্না, দুঃখ কষ্ট, ঝগড়াঝাটি মিলেই এতটা বছর কেটে গেল আমাদের। আরও বহু বছর জানি একসঙ্গে এভাবেই থাকতে পারি, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।